সুপ্রভাত সুপ্রভাত, আপনারা কীরকম আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো থাকাটাই ভালো না? পুজোটা দিয়ে গেছি, আজকে যাইনি, সকালে একটুখানি বাজারে গেছি, এত হাওয়া দিচ্ছিলো আর বাসি কাজ করতে পুজোটা আজকে দিয়ে গেলাম, জানলা দরজা খুলিনি। আসলে হচ্ছে এরপরে বেলা না একটু গরম লাগবে, তখন আর জামা কাপড় তো আমি পরা জামা কাপড় দিয়ে ঠাকুরের গায়ে জামা কাপড় ধরতে পারবো না, ওই জন্য গায়েগুলো খুলে দিয়েছি, শুধু গোপাল আর গণেশজিকে একটু পরিয়ে রেখেছি। আর জামা কাপড়গুলো খুলে রেখেছি, আর এই জানলা দরজা কিচ্ছু খুলিনি, ওই দেখেন জানলা দরজা পুরো বন্ধ রেখে দিয়েছি। হ্যাঁ, পুজোটা সকাল সকাল দিয়েছি, তারপরে এটা দিয়ে তারপর ময়লা গাড়ি চলে আসলো, বাজারে গেলাম। দেখুন চলুন, হ্যাঁ একটুখানি আমার মানে আমি একটু ই করিনি, মানে ওদেরকে তুলিনি, হাওয়া দিচ্ছিলো তো ঢেকে রেখেছি, এবার তুলে যাওয়ার সময় আবার খুলে দিচ্ছি, তুলিনি বলে উপরে দেখুন কিরম করছে, দেখতে পাচ্ছেন? দেখছেন কিরম করছে, দেখছেন কিরম ডাকছে, দেখুন একটু তুলিনি বলে, তুলিনি বলে, হ্যাঁ দেখুন তুলিনি বলে এবার তুলবো, মাথা খারাপ করে দিয়েছে। বাজার থেকে আসলাম, বাজারটা না তাড়াতাড়ি না, চাও খেয়ে যায়নি আমি, জানেন তো, চা খেয়েও যায়নি, চা খেয়ে যায়নি। তার কারণ হচ্ছে চা যদি খায়, আর চাটা এমন একটা জিনিস না একটু আরামে খাওয়া, আমি মানে একদম সময় পাই না জানেন তো। দেখুন রাত্রেবেলা এইসব কাজগুলো, এই যে তেলের শিশিগুলো পৌষ মাস শেষ, তেলের শিশিগুলো এগুলো পরিষ্কার করে গেছি, সব করে গেছি, চাটাও খাইনি। এই যে তেলের শিশিটা পরিষ্কার করে তারপরে রাত্রেবেলায় করেছি, একটু তেল না একটু গরম জল দিয়ে না দিলেই হয় না। এই যে হুম টাকা চা নিয়ে বসলাম, হুম আমি তিনবার চা হয়ে গেল। এই যে মূলা ঘন্টার জন্য লাগছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, নুন, মিষ্টি, আর এদিকে টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আলু, আর এদিকে মশলার মধ্যে লাগছে জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। আর এটা তো অনুষ্ঠানের বাড়ির মতন না, অনুষ্ঠানেতে কোনো জায়গায় মূলা খাওয়া না, কাজে নিজেদের ঘরে লাল লঙ্কা দিতে পারেন, কাশ্মীর লঙ্কা না দিলেও চলে, আমি দেবো না, পারলেও দেবো, না পারলেও দেবো না। হ্যাঁ, আর চিংড়ি মাছ দিয়ে করবো, এইগুলো চিংড়ি মাছ। তেল গরম হয়ে গেছে, আগে একটু মিষ্টিটা দিয়ে দেবো, তাহলে আমার শাশুড়িমা বলতো আগে একটু মিষ্টি দিয়ে দেবে তেলে, তাহলে সবজিগুলো সব রান্নাটা একটু লাল লাল হয়।
শরীর খারাপ হয়ে যাবে। ওই জন্য মাঝে মাঝে একটুখানি লাল লঙ্কাগুলো ব্রেক করে দেওয়া ভালো, যেটাতে না হলে মূলা ঘন্টার কোনো অনুষ্ঠান বাড়ির মতন দেয় না, এটা পুরো ঘরোয়ার মতন রান্না, একবার করে খেয়ে নেবেন। এই এখনও পর্যন্ত আমি দেখছি, যাই হোক নিরামিষও করা যায়, নিরামিষটা আপনারা চিংড়ি মাছ দেবেন না তাহলে হয়ে যাবে। আর পেঁয়াজ রসুন দেবো না, একটা অনুষ্ঠান বাড়ি হতে গেলে তাকে সবসময় এই মাছের প্রিপারেশনে বেশিরভাগই পেঁয়াজ রসুনটা দেবেই। আহা, এখন আর একটু বাকি হবে। বন্ধুরা আজকে এই খাবার, কেননা আর অন্য কিছু খাবো না, কেন কালকে শনিবার খেতে পারবো না নিরামিষ মাছ টাছ, ওই জন্য মূলোটা দিয়ে খেয়ে নেবো, আর যেটুকু থাকতে থাকলো রাত্রে খেয়ে নেবো, কারণ কালকে শনিবার, রবিবার দিনও খাবো না, কারণ ঝামেলাতে রবিবার ইচ্ছা আছে।
গ্যাস বন্ধ করে দেবো, কেন বেশি ঘন করলে বসে যাবে। হেব্বি হয়েছে, হেব্বি হয়েছে।